বিলাসপুর গ্রাম। বিলাসপুর গ্রামের পাশে ছিল এক ঘন জঙ্গল। সেই জঙ্গলে ছিল এক হাজার বছরের এক বয়স্ক বটগাছ। কিন্তু আজব ব্যাপার এটাই ছিল, সেই বটগাছ ছিল শিকলবন্দি। সেই বিলাসপুর গ্রামের এক বাসিন্দা ছিল হরেন। হরেনের ছোট্ট একটা সংসার। এমনই একদিন সকালবেলা হরেনের স্ত্রী কমলা হরেনকে বলে উঠল,
এই যে আমার কুড়ে মহারাজ, আপনার কি ঘুম ভাঙলো? আর কত ঘুমাবেন? ঘরে যে কোনো খাবার নাই সেই দিকে খেয়াল আছে? ঘুম থেকে তাড়াতাড়ি উঠুন আর কাজে গিয়ে আমাকে উদ্ধার করুন।
হ্যাঁ বউ, উঠছি উঠছি। প্রতিদিন সকাল হতে না হতেই কি যে পাঁচালি শুরু করে দাও, এটাই বুঝতে পারি না, ভালো লাগে না।
বলি, সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল, সেদিকে কোনো খেয়াল আছে? যাও যাও, তাড়াতাড়ি ওঠো, না হলে কিন্তু আমার মুড়ো ঝাঁটার দর্শন আজকেও হয়ে যাবে তোমার উপর দিয়ে।
আরে উঠছি উঠছি গিন্নি, উঠছি তো। কথায় কথায় শুধু চণ্ডীরূপ ধারণ করো। তোমার মুড়োঝাটার কথা শুনলেই আমার বুকের মধ্যে যেন ধরপড় করে ওঠে।
অন্যদিকে সেই গ্রামের শহর থেকে এক বাবু আসে, আদিত্য বাবু।
শুনছেন শুনছেন, আপনাকে বলছি, এটা কি বিলাসপুর গ্রাম?
হ্যাঁ বাবু, হ্যাঁ, এটা বিলাসপুর গ্রাম। আপনাকে তো ঠিক এ গ্রামে আগে কখনো দেখেছি বলে মনে হয় না। কার বাড়িতে যাবেন বাবু?
হ্যাঁ হ্যাঁ, আমি এই গ্রামে নতুন এসেছি, কাউকেই ঠিক মতন চিনি না। তবে শুনেছি এখানে আমাদের পূর্বপুরুষ থাকতো। অনেক সুন্দর নাকি এই গ্রামটা, এজন্য এই গ্রামে ঘুরতে এসেছি। এখানে আশেপাশে কোনো থাকার হোটেল পাওয়া যাবে?
না বাবু, এসব আর আমরা কোথায় পাবো এই গ্রামে? আমাদের গ্রামের মুখ্য সূক্ষ্ম মানুষ। আমাদের গ্রামে শহরের এই হোটেল ব্যবস্থা আপনি কোথাও পাবেননি।
তখনই সেই পথ দিয়ে হরেন আসতে থাকে। হরেনকে দেখেই ভানু বলে ওঠে,
এই যে হরেন্দা, দেখো না শহর থেকে বাবু এসেছে। আমাদের এই অজপাড়া গায়ে এই শহরে বাবু থাকার জন্য হোটেল খুঁজতেছে। বলো না হরেন্দা, এখানে হোটেল কোথায় পাওয়া যাবে? আর এখানে হোটেলই বা কোথা থেকে আসবে?
আগে বাবু, ওর কথায় কিছু মনে করবেন না। আপনি আমাদের গ্রামের অতিথি, আপনি চাইলে আমার বাড়িতে থাকতে পারেন। তবে বাবু, আমার বাড়িতে কিন্তু এমনি এমনি আমার বউ থাকতে দেবে না। থাকা খাওয়া বাবদ কিছু পয়সা দিতে হবে কিন্তু আপনাকে।
হরেনের কথায় আদিত্য বাবু রাজি হয়ে যায়। এভাবেই সাত দিন কাটার পরে এমনই একদিন সকালবেলা হরেনের বউ কমলা দেখতে পায় আদিত্যবাবু শিকলবন্দি বটগাছের জঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছে। এটা দেখে হরেনের বউ কমলা বিস্মিত হয়ে বলতে থাকে,
কি ব্যাপার, এই শহরের বাবুটা শিকলবন্দি বটগাছের দিকে কেন এগিয়ে যাচ্ছে? কিছুদিন ধরে দেখছি এই শহরে বাবুটার ভাবভঙ্গি কিছুটা ভিন্ন। ঘর বন্ধ করে একা একাই কি সব বলতে থাকে। এসব আমার বাড়ির কর্তাকে জানাতে হবে।
অন্যদিকে আদিত্যবাবু সে বটগাছের কাছে গিয়ে বলতে থাকে,
আজই সেই মাহেন্দ্রক্ষণ। হাজার বছর আগে আজকের দিনে এই বটগাছ শিকলবন্দি হয়েছিল। আমি যে তান্ত্রিক ভৈরব, এটা এই গ্রামের মানুষ কেউই বুঝতে পারেনি। আমার তন্ত্র সাধনা সফল হয়েছে। আমি আজ সম্পন্ন এক শক্তিশালী তান্ত্রিক। হা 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 হা। হরেনের পূর্বপুরুষ যে রাজা মহারাজা ছিল তার কোনো ধারণাই হরেনের নেই। এই জন্য তার বাড়ি থেকে যে কত বড় সম্পদ আমি নিয়ে এসেছি তার কিছুই সে জানতে পারবে না। এই গাছের কোটরে হরেনের পূর্বপুরুষের গুপ্তধন আছে, আজ আমার হতে চলেছে এই জাদু বটগাছকে মুক্ত করার ফলে। হা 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 হা।
ভৈরব তান্ত্রিকের এই সকল কথা গাছের পেছনে থেকে হরেনের বউ কমলা শুনে ফেলে। তখনই সে বলতে থাকে,
এ ব্যাপারে আমরা কিছুই জানি না। এই সম্পদ কিছুতেই আমি এই তান্ত্রিকের হতে দেব না। আমি একা কিছু করতে পারবো না, এখনই আমার স্বামীকে ডেকে আনতে হবে।
এই কথা বলে কমলা সেখান থেকে প্রস্থান করে। অন্যদিকে কমলা হরেনের কাছে গিয়ে বলতে থাকে,
ওগো কুড়ে জমিদার, শুনছো কি হয়েছে জানো? কোনো তো খবর রাখো না। তোমার সব সম্পদ লুটে পুটে নিয়ে গেল।
কি যে বলো না বউ, শুধু মশকরা করো। আমি জমিদার হলাম কবে থেকে? আমার ফুটো করি নেই এই বলে আবার জমিদার। আজ্ঞে আমার কি বা সম্পদ আছে এই লুটে পুটে নিয়ে যাবে?
আমাদের বাড়িতে যে আদিত্যবাবু এসেছিল সে আসলে শহরের কোনো বাবু নয় গো। সে এই গ্রামে আগে থাকতো, ভৈরব তান্ত্রিক। সেই তান্ত্রিক গো, তান্ত্রিক আমি নিজে চোখে দেখে এসেছি।
আরে বউ, এত চিন্তা করো না তো, সে তো আর এখনই বাড়ি থেকে চলে যায়নি, এত প্রেশার নেওয়ার কিছু হয়নি, আমি আছি তো নাকি?
প্রেশার অনেক আগেই বেড়ে গেছে, এখন এত কথা না বলে চলো আমার সাথে, যদি তোমার পূর্বপুরুষের ধন সম্পদ উদ্ধার করতে চাও। ভৈরব তান্ত্রিক এতদিন আমাদের বাড়ি ছিল তোমার পূর্বপুরুষের গুপ্তধনের লকারের চাবি হাতে পাওয়ার জন্য।
ওরে বাবা রে বাবা, এ তো আজব ব্যাপার। তুমি আসলেই বুদ্ধিমান বউ, না না বুদ্ধিমতী বউ। চলো আর এখানে বসে থেকে লাভ নেই, এখনই আমাদের বেরিয়ে পড়তে হবে।
অন্যদিকে ভৈরব তান্ত্রিক সেই এক হাজার বছরের শিকলবন্দি বটগাছ খোলার জন্য যজ্ঞ আরম্ভ করে দেয়।
ক্রিং ক্রিং তালা খুলে যা সিমসিম, আশি বছরের বাসি তালা দেখা দে গুপ্তধনের খেলা। ক্রিং ক্রিং শিকলের গায়ে ত্রিং ব্রিং খুলে যা সিমসিম।
ভৈরব তান্ত্রিকের মন্ত্রগুণে সেখানে আগুন জ্বলে ওঠে। সেই যজ্ঞের আগুনের ধোঁয়া বটগাছে লাগতেই সেখানে ঝোড়ো হাওয়ার আবির্ভাব ঘটে। হঠাৎ সেখানে হরেন ও তার বউ কমলা চলে আসে। হরেন কিছু না ভেবেই ভৈরব তান্ত্রিককে দেখে এক ছুটে তার যজ্ঞের সামনে যায় আর সেই যজ্ঞের আগুনে জল ঢেলে দেয়। সেই জল গড়িয়ে যখনই বটগাছের কাছে পৌঁছে যায় তখনই সেই বটগাছের শিকল তালা চাবি সহ অদৃশ্য হয়ে যায়। তখন ওই বটগাছ বলে ওঠে,
ধন্য নগেন তুই ধন্য, এক হাজার বছরের অভিশপ্ত গাছ আমি, তোর হাত দিয়ে মুক্তি হলো আজ আমার।
ধন্য নগেন তুই ধন্য, এক হাজার বছরের অভিশপ্ত গাছ আমি, তোর হাত দিয়ে মুক্তি হলো আজ আমার।
আমি এক হাজার বছর ধরে এই বৃক্ষের মধ্যে বন্দী ছিলাম আর প্রতিজ্ঞা করেছিলাম যে আমাকে পাঁচশো বছরের মধ্যে মুক্তি দেবে, আমি তাকে জাদুবিদ্যা দিয়ে পৃথিবীর সব থেকে সম্পদশালী করে তুলব।
আমি এক হাজার বছর ধরে এই বৃক্ষের মধ্যে বন্দী ছিলাম আর প্রতিজ্ঞা করেছিলাম যে আমাকে পাঁচশো বছরের মধ্যে মুক্তি দেবে, আমি তাকে জাদুবিদ্যা দিয়ে পৃথিবীর সব থেকে সম্পদশালী করে তুলব।
এজন্য গ্রামের মানুষ অনেকেই স্বপ্ন দেখেছিল, কিন্তু ভূতের ভয়তে কেউ সাহস করেনি।
এজন্য গ্রামের মানুষ অনেকেই স্বপ্ন দেখেছিল, কিন্তু ভূতের ভয়তে কেউ সাহস।
ও, তাহলে আমি পাঁচশো বছরের মধ্যে তোমাকে মুক্ত করে দিয়েছি, তাহলে তো দুনিয়ার সব থেকে সম্পদ আমারই প্রাপ্য। তাহলে আর দেরি কিসের, আমাকে তোমার সব সম্পদ দিয়ে দাও, তাহলে আমার আর কোনো কাজ করা লাগবে না, শুধু খাবো আর ঘুমাবো।
কিন্তু সম্পদ আমি তোকে দিতে পারবো না, কারণ সেই পাঁচশো বছরের মধ্যে তুই আমাকে মুক্ত করিসনি।
কিন্তু সম্পদ আমি তোকে দিতে পারবো না, কারণ সেই পাঁচশো বছরের মধ্যে তুই আমাকে মুক্ত করিসনি।
কিন্তু পরে আমি প্রতিজ্ঞা করেছিলাম পরবর্তী পাঁচশো বছরের মধ্যে যে আমাকে মুক্ত করবে, আমাকে এক বছরের তৃষ্ণা মেটাবে, আমার জল পান করতে সাহায্য করবে, আমি তাকে দুটা বর দিব।
কিন্তু পরে আমি প্রতিজ্ঞা করেছিলাম পরবর্তী পাঁচশো বছরের মধ্যে যে আমাকে মুক্ত করবে, আমাকে এক বছরের তৃষ্ণা মেটাবে, আমার জল পান করতে সাহায্য করবে, আমি তাকে দুটা
ওগো, দুটো বর দেবে, এটাই তো সুযোগ, সুযোগের সদ্ব্যবহারটা করে ফেলো। প্রথম বরে বলো যে রাজা হতে চাই, অনেক ধন সম্পদ চাই। আর দ্বিতীয় বরে বলো না গো আমাকে সব থেকে সুন্দরী করে দিতে, বলো না প্রাণ স্বামী আমার।
ওরে ভালোবাসার অন্ধ নেশা, এসব বলে লাভ হবে নি গো বউ। আমার অভাব থাকতে পারে, কিন্তু আমার স্বভাব নষ্ট নয়। যা আমার তা আমারই, আর যা আমার না তা কোনোদিনই আমার চাই না। বটবৃক্ষ যদি আমার পূর্বপুরুষের কোনো গুপ্তধন আপনার কাছে থেকে থাকে তাহলে সেটা আমাকে ফিরিয়ে দিন। আর দ্বিতীয়ত, এই ভৈরব তান্ত্রিকের মন থেকে খারাপ বিদ্যা মুছে দিন।
তথাস্তু। ঠিক আছে নগেন, তাই হবে।
তখন ওই বটগাছ থেকে একটি আলোক রশ্মির সৃষ্টি হয়। বটবৃক্ষ হরেনের পূর্বপুরুষের গুপ্তধন ফেরত দেয় আর ভৈরব তান্ত্রিকের খারাপ বিদ্যা ধ্বংস করে দেয়। তারপর সেই বটগাছ থেকে একটি জ্যোতিরেখা ওপরের দিকে উঠে চলে যায় আর বটগাছটি একটি সাধারণ বটগাছে রূপান্তরিত হয়। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।